এত গরম, দুটো বাটিতে খুব গরম, আর গলাটা কিন্তু আমার ধরেও গেছে। একটু গরম গরম চা খেলে ছেড়ে যাবে বলো।
হুম হুম।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় চায়ের গল্প করতে শুরু করে দিয়েছি। আসলে কি বলুন তো, আমাদের সকালটা শুরু হয় চা দিয়েই। বলুন, যারা চা খায়, শরবত কিন্তু সবাই খায় না, চা বেশিরভাগ লোকেই খায়।
চা, শরবত।
চাটা সকালবেলা প্রত্যেকেরই চাই, চা না হলে এনার্জি আসবে না কাজে। গলাটা কিন্তু আমার ধরে গেছে। সেদিন বাপের বাড়ি গেছে, আসার পরে ঠান্ডা জল খেয়েছি, ওই জন্য আবার গলাটা ধরে গেছে, গলাটা ছাড়াতে হবে। ঠিক আছে, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে সোমবার, রান্না বান্না তো আছে, মহাদেবের থালি আছে, তার উপরতে মানে ফুল স্পিডে জোর কদমে কাজকর্ম চলছে, বুঝতেই তো পারছেন। আর সঙ্গে থাকুন, রান্না বান্না সব কিছু আছে। আমিও চা খাই, চা খেয়ে।
যদি ধামাকাগুলো দেখে থাকে তবেই বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, আপনারা
আমরা যে ধামাকা 8টা ধামাকা ছাড়লাম, সেই ধামাকাগুলো যদি মন দিয়ে দেখে থাকে তবেই বুঝতে পারবে যে কেন ব্যস্ততা, কি ঘটছে।
হ্যাঁ, কি হচ্ছে কি না, কি হচ্ছে ব্যাপারটা কি, হ্যাঁ সত্যি বন্ধুরা, একটু ধামাকাগুলো সবাই দেখবেন, প্লিজ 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 দেখবেন, ভালো লাগবে।
হুম।
আর দেখবেন আমার বাবা 97 বছর বয়সে কি করলো। সঙ্গে থাকুন, চাটাগুলো খাচ্ছি, প্রচুর রান্না বান্না তো আছে, আর বেশি বকবক করছি না, বেশি গলাটা <clears throat> খুসখুস করছে। ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না আছে, চাটা খেয়ে নি। ঠিক আছে।
লাল জবা গাছটা এত ফুল ফুটেছে, গাছের চারদিকটা লাল হয়ে গেল। চারদিকটাই লাল হয়ে গেল, এত ফুল ফুটেছে। এদিকে দূরে হলুদ কালারের একটা কলকে ফুল দেখছি, সঙ্গে এখানেও দেখছি হলুদ কালারের কলকে ফুল। এই যে এইদিকেও লাল জবা, কন্যামালতীগুলো ইতস্তত এখানে এখানে ফুটেছে, সাদা ফুলগুলো ফুটেছে দেখছি। এইদিকে ছিন্ন মস্তারা যথারীতি ঝুলছে। এই যে পর পর এই সাইডে একটা দেখলাম, ওই যে ওই যে ঝুলছে, ওই দূরে শকুন্তলা জবা, এই যে সাদা মতো শকুন্তলা জবা।
হয়েছে। এদিকেও একটা হয়েছে। এই যে হলুদ কালারের ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখানে একটা রঙিন সন্ধ্যামালতি ছোট্ট গাছে কি সুন্দর হচ্ছে। এই যে সাদা অপরাজিতাগুলো যথারীতি ডানা মেলে ধরেছে। আর গেরুয়া কালারের কলকে ফুলগুলো কি সুন্দর ফুটছে সব ডালে ডালে, প্রত্যেকটা ডালেই হয়েছে, অনেকগুলো করে হয়েছে। যত রোদ দিচ্ছে এরা তত ফুটছে। এই যে পড়েওছে দেখছি, যে ডালে আটকে আছে, গোলাপগুলো এরকম হয়েছে। আর এই দেখো দূরে বেলি ফুলগুলো, বুঝছো, বেলি ফুলগুলো হয়েছে। এখানেও একটা ছোট্ট অপরাজিতা গাছে অপরাজিতা হয়েছে। শিউলি ফুল এখনো হচ্ছে, পড়ছে, বেলেও পড়েছে। এই যে বেলি ফুলগুলো, এটা শকুন্তলা জবা, এই যে এদিকেও হয়েছে শকুন্তলা জবা। ম্যাডামের সোমবারের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল MahadeberNiramishThali করবে।
বলে একটু ঝিঙে পোস্ত করবো, তেলটা হলেই খাবো।
আচ্ছা,
গরমে আলু ফালু দেবো না। এই যে ঝিঙেগুলো কেটে দিয়েছে ডুমো ডুমো করে, একটু কাঁচা লঙ্কাও কেটেছে।
হুম হুম, শুধু ঝিঙে পোস্ত, ঝিঙে দিয়ে পোস্ত, ঠিক আছে।
একটু কালো জিরে দিয়ে দেবো, নিরামিষ তো, একটু কালো জিরে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি,
হুম ঠিক,
তেলের উপরে একটু কালো জিরে দিয়ে দেবো, একটু লবণ দেবো।
হুম,
সামান্য পরিমাণ একটু হলুদ দিব, একটুখানি দিলাম, আমি দিই না।
হলুদ।
লবণ দিয়েছি তো।
হ্যাঁ, এটা ভাজবে।
একটু চাপা দিই, হ্যাঁ একটু চাপা দিয়ে দিই, এক্ষুনি জল বেরোবো, আর একটুখানি হয়ে যাবে।
ঠিক আছে।
ঝিঙে তো নরম, কাঁচা লঙ্কা আর কালো জিরে, এই যে গোটা গোটা আসছে, অত ঘাঁটা যেন না হয়। হ্যাঁ, এবার পোস্তটা দিয়ে দিই। কাঁচা, আমি তো জানেন একটা কাঁচা লঙ্কা একটা শুকনো লঙ্কা দিয়ে রাখি। দিয়ে দিই।
ফুটুক।
ঠিক আছে, ঝিঙে পোস্ত, কালো জিরে দিয়ে ঝিঙে পোস্ত।
হুম। আচ্ছা।
বুঝতে পারা যাচ্ছে?
হুম, পরিষ্কার দেখা যাচ্ছে।
আচ্ছা,
তাহলে হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
পুজো করেছিস। এটা কুমড়ো দিয়ে ডাল করেছি,
হুম।
গরম, এটা কুমড়ো দিয়ে ডাল করেছি।
গরমটা আবার মানে পুরো ইয়ে, হ্যাঁ, ওয়েদারটা তো ইয়ে,
হ্যাঁ, কুমড়ো দিয়ে খেসারির ডাল।
কুমড়ো ভালোভাবে একদম সেদ্ধ হয়েছে একদম। ভালোই।
ওগুলো দেখাতে পারিনি, এবার দেখাবো।
হুম হুম
এটা করেছি ঝিঙে পোস্ত, আলু দিইনি, শুধু ঝিঙে দিয়ে কালো জিরে দিয়ে পোস্ত করেছি, কাঁচা লঙ্কা আছে।
এটা খেয়ে দেখ কেমন লাগে।
হুম।
বলছি দেখ,
ভালো হয়েছে,
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। পোস্ত তো যাই করি তাতেই ভালো লাগবে।
হুম,
এটা আলু দেওয়া হয়নি, শুধু ঝিঙে দিয়ে হয়েছে।
ওই ঝাল ঝাল ভালো লাগছে।
হ্যাঁ, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে।
ভালো হয়েছে।
হুম,
আর এটা সমস্ত সবজি দিয়ে করেছি।
ঢেঁড়স ফেঁড়স, কুমড়ো, আলু।
হ্যাঁ, কুমড়ো, বেগুন, আলু, তারপরে পটল, সব রকম দিয়ে। ঠিক আছে, বন্ধুদের সাথে কথা বলি নাকি?
হুম হুম হুম।
আজকে সব রান্না দেখাতে পারিনি, কেননা প্রচুর চাপ, প্রচুর কাজ। তার মধ্যে একটা ঝিঙে পোস্তটা দেখেছি, ওইটা আলু দিইনি, আলু ছাড়া করেছি ঝিঙে পোস্ত। আর পোস্ত এমনই, একটু নিরামিষ দিনে পোস্ত হলে আর কিছু চাই না। আর খেসারির ডাল করেছি কুমড়ো দিয়ে, হ্যাঁ এইটা কুমড়ো দিয়ে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওগুলো সব দেখবেন, যেমন ভিডিওগুলো ছাড়ছি এখন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।